আজকে যে মন্দিরটা যাচ্ছি এটা চেন্নাইয়ের একটা ফেমাস মন্দির, 70 বছর পুরনো মন্দির।
एक एक लक्ष्मी के एक एक फ्लावर है ना, विष्णु भगवान, तुलसी, महालक्ष्मी, मांगल्यम 100।
গুহার মধ্যে দিয়ে এসে নেমে যাচ্ছি।
হ্যাঁ, আমরা পুরো সেই গুহার ভেতর থেকে বেরিয়ে আসতেছি। তুমি এক গ্লাস খাইছো কি করে? আমার তো এতটাই খেতে আমার কেমন হচ্ছে? কেমন হয়েছে মটর আলুর তরকারিটা? ভালো হয়েছে। তুমি মাংসে নুন দিয়েছো তো? Happy anniversary.
Happy anniversary to you too.
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি ঝটপট ঝটপট করে। আর আজকে আমার কাছে তো স্পেশাল দিন, কারণ আজ থেকে 2 বছর আগে আমার বিয়ে হয়ে গেছে একটা স্পেশাল মানুষের সাথে। তো আজকে আমাদের শুভ বিবাহবার্ষিকী বা হ্যাপি অ্যানিভার্সারি। তো তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে অনেক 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 কিছু প্ল্যান করে রেখেছি যেটা আমি করব, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে আজকে যাবো চেন্নাইয়ের একটা ফেমাস জায়গায়, তো কোথায় যাব কি করব সব কিছু দেখার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো যার সাথে বিয়ে হয়ে গেছে তাকে একটু সকাল সকাল গিয়ে অ্যানিভার্সারি উইশটা করে দেই। তো এইদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সকাল সকাল আমার হাজব্যান্ড আমার জন্য একটা স্পেশাল ড্রিঙ্কস বানাচ্ছে। কি বানাচ্ছ গো?
আমলার জুস খালি পেটে খাওয়ার জন্য।
এটা খেলে কি হয়?
এটা খেলে ইমিউনিটি বুস্ট হয়। দেখো দেখো এখানে এখানে আছে আমলা, ক্যারি পাত্তা আর একটু আদা আছে।
আচ্ছা আচ্ছা,
একটু জল দিয়ে এটাকে গ্রাইন্ড করে নেবো। গ্রাইন্ড করার পরে লাস্টে গ্লাসে মধু দিয়ে
খেতে হবে। হয়ে গেছে। ইস, তো শেষকালে আবার একটু জল অ্যাড করেছে, কারণ এটা একটু পুরো জুসের মতো হবে, তো জুসের মতো হওয়ার জন্য আর একটু জল অ্যাড করেছে। তো আগে
গ্লাসে একটু মধু দিয়ে দেবো। এই গ্লাসে মধু দিয়ে দিলাম।
এটা কি খেতে কেমন লাগে?
আমলা যেরকম লাগে,
আচ্ছা, গন্ধটা কিন্তু খুব সুন্দর আসছে। ক্যারি পাতা দিয়েছো, যার জন্য গন্ধটা সুন্দর আসছে। আর খেতে কেমন হবে? তোমাদের একদম ড্রিঙ্ক একদম রেডি, এনার্জি ড্রিঙ্ক। না তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর।
খুব সুন্দর। এগুলো খাওয়ার একটু বেনিফিটস বলে দাও বন্ধুদেরকে।
ইমিউনিটি বুস্ট, সকালবেলা খালি পেটে পেট পরিষ্কার হবে। যাদের কাফ বা অনেকক্ষণ ধরে টয়লেট না ক্লিয়ার হয় তাদের টয়লেট ক্লিয়ার হবে। স্পেশালি আমলা ইমিউনিটি বুস্ট করার জন্য খুব সুন্দর ড্রিঙ্ক।
ঠিক আছে, না খেয়ে নাও তাহলে।
না তুমি খেয়ে বলো কেমন হয়েছে?
ভালোই লাগছে, কিন্তু ওই যে আমলকি দিয়েছি তো, আমলকি আর ক্যারি পাতা, তার একটা স্মেল আসছে আর কি। এইটা তুমি এক গ্লাস খাইছো কি করে? আমার তো এতটাই খেতে আমার কেমন হচ্ছে,
শরীরের জন্য ভালো, খাও।
নাক টিপে খেয়ে।
এই যে মানে ঘিরতেছি না, তাতেই যেন কেমন লাগছে একদম। ঠিক আছে, মোটামুটি ভালোই খেতে। যাদের ইমিউনিটি কম, পেট পরিষ্কার হয় না, আমাদের কিন্তু পেট পরিষ্কার টরিষ্কার সবই ঠিক আছে, তবুও এটা ফোনে দেখেছি এটা খেলে নাকি শরীর ভালো থাকে, তাই খেয়েছি। এটা যদি রেসিপি তোমরা চাও অবশ্যই আমাকে বলবে, তাহলে আমি আমার বরের কাছ থেকে পুরো রেসিপিটা আমি জানিয়ে তোমাদের দিকে কিন্তু দেখাবো পুরো ভিডিওতে।
আজকে স্পেশাল দিনে কি আইটেম?
মুড়ি, মুড়ি নয়
মুড়ি নয়, এখানে অনেক কিছু আমি দেখতে পাচ্ছি।
তো ভেবেছিলাম কচুরি করবো, সময়টা অনেকটাই কম, তাই কচুরি নয়, এই যে লুচি করেছি। আর এটা দেখো তোমার ফেভারিট মটরশুঁটি আলুর কাঁচা মটরের ঘুগনি, একটু জল জলা রেখেছি লুচি দিয়ে খাবো বলে।
কাঁচা মটরের ঘুগনি।
আর এই যে এখানে লুচি হচ্ছে, আজকে অনেকদিন পর বাড়িতে লুচি হচ্ছে।
স্পেশাল দিনে সকালে শুধু লুচি আর ঘুগনি।
তা আবার কিন্তু বললাম মিষ্টি কিছু করবো, তুমি তো মিষ্টি খাবে না বললে।
আমাদের খাবার রেডি হয়ে গেছে, খাবার আসছে।
গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি।
ও লঙ্কাও আছে সঙ্গে।
তোমার লঙ্কা খেতে পছন্দ করো?
একটা পেঁয়াজও দাও।
হ্যাঁ, তো লুচির সাথে পেঁয়াজ খায় না।
তো তোমারটা নিয়ে আসো।
আমি আমারটা নিয়ে আসতেছি, তুমি খেতে শুরু করো। আগে তুমি বলো কেমন হয়েছে, কেমন হয়েছে মটর আলুর তরকারিটা? ভালো হয়েছে? তো এই যে আমাদের লুচি ভালো হয়েছে?
ভালো হয়েছে। তুমি তোমারটা নিয়ে আসো, তোমারটা নিয়ে আসো,
হ্যাঁ হ্যাঁ, আমি আমারটা নিয়ে আসছি, তুমি খেতে শুরু করো।
নিয়ে আসো, একসঙ্গে খেয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে না। তো এইদিকে আমিও এই যে লুচি তরকারি নিয়ে খেতে বসে গেছি। আর আজকে দুপুরে কি রান্না করব এখনো সেই মানে ভাবনা চিন্তা করছি আর কি। তো আজকে দুপুরে কি রান্না করবো?
বিরিয়ানি।
তো এখনো লুচি খেতে খেতে আমরা ভাবছি বিরিয়ানি করবো না মাংসের ঝোল ভাত করব। তো এখন খাওয়াটা শেষ করে নিই, তারপর ভাবনা চিন্তা করে রান্না করার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকে একদম পুরো সিম্পল খাবার করেছি, কারণ সকালবেলা লুচি তরকারি খেয়েছি তো এখনো খিদেই যেন পাচ্ছিল না, তাই বিরিয়ানি করবো ভেবেছিলাম, ওটা স্কিপ করেছি। তো আজকে করেছি যে আলু ভাতে পটল ভাজা, তারপরে স্যালাড আছে, বড়ি ভাজা, এটা টমাটো ভাতে, আর এটা হচ্ছে পেঁপে দিয়ে ডাল। তো পেঁপে দিয়ে ডাল।
তো বিরিয়ানির জায়গায় হঠাৎ এইসব কি ব্যাপার?
আর কারণ আজকে এমনিতে লুচি তরকারি খেয়েছিলাম, পেটটা ভার রয়েছে, তারপর ভাবলাম আজকে একটা স্পেশাল জায়গায় যাবো, সেই স্পেশাল জায়গাটা যাওয়ার জন্য না ভাবছিলাম যে মাছ মাংসটা আজকে স্কিপ করি, তো রাত্রিবেলা মাছ মাংস বানাবো, তাই আজকে নিরামিষই খাওয়া একটু আধটু ভালো, তাই এই খাবারটা, এটা কিন্তু শরীরের পক্ষে খাওয়া অনেক ভালো, বিরিয়ানির থেকে ভালো। আর হ্যাঁ, আর এই যে এখানে রয়েছে টমেটো ভাতে, টমেটো ভাতে রয়েছে। আর এই যে দেশি ঘি, বাড়ি থেকে ঘি নিয়ে এসেছিলাম, আর এইটুকুনি পড়ে আছে। তো এই ঘি লেবু দিয়ে খেতে কিন্তু বেশ দারুণ লাগবে।
দেশি ঘি তোমারা দিয়ে দেবো,
দিয়ে দাও, কম করে দাও, ব্যাস ব্যাস ব্যাস।
ব্যাস। তো আজকে এই যে আমাদের নিরামিষই খাবার আমরা এখন খেয়ে নিচ্ছি। এরপরে প্রায় এখন 3টে, ঘড়ির টাইম দেখি ওরা সবাই হাসবে। তো এখন প্রায় 3টে পূর্ণ হয়ে গেছে, আমরা 4টার দিকে বেরিয়ে যাব। তার আগে ঝটপট করে খাবারটা খেয়ে নেই। আর কার কার ডাল আলু ভাতে খেতে ভালো লাগে ঘি আর লেবু দিয়ে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখন খাওয়া দাওয়া শুরু করি। আর এই যে দেশ থেকে মায়ের হাতে বানানো বড়ি, গয়না বড়ি, হেভি খেতে, পুরো একদম মজমজ করছে। তো যে ক্যামেরাম্যান সেও হচ্ছে ঘিয়ের গন্ধ পেয়ে গেছে, তাকেও খিদে পেয়ে গেছে। তো এখন আমরা দুজনেই খেয়ে নিচ্ছি, তারপর সেই স্পেশাল জায়গায় যখন যাব তখন আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে দেখুন আমরা দুজনেই কিন্তু হোয়াইট পরেছি, সেম সেম হোয়াইট হোয়াইট। তো আজকে আমরা চেন্নাইয়ের মানে খুব জাগ্রত একটা মন্দিরে যাব, মহালক্ষ্মী কি নামে,
Asthalaxmi temple.
Ashtalakshmi temple. ওটা কিন্তু খুব সুন্দর জায়গা। তো ওখানকে আজকে আমরা যাবো, যেহেতু অ্যানিভার্সারি সেজন্য পুজো দিতে যাবো। তো মন্দিরটা কেমন তা আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। অনেকটা রাস্তা পেরিয়ে আসার পর ভিড় দেখুন, বাপরে বাপ। আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আর ব্রিজের নিচে দূর দূর পর্যন্ত শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি।
ও বিয়ে তো
হ্যাঁ, ওপরেও খুব ভিড় আর নিচেও তো আরও ভিড়। এই যে দেখুন এত ভিড়, আমাদের গাড়ি চলছে মোটে 14-তে, 14। আর এই যে দেখুন, এটা আগেও একবার দেখে দেখেছি, মাদ্রাসা আইআইটি কলেজ এই সাইডে আছে, আইআইটি কলেজ, মাদ্রাসা আইআইটি কলেজ। এখনো কত সময় লাগবে দেখুন, এখনো 13 মিনিট লাগবে দেখাচ্ছে। আর আগের দিকে পুরো একদম রেড লাইন হয়ে আছে, মানে প্রচুর হচ্ছে জাম রয়েছে। তো দেখা যাক কখন আমরা পৌঁছাই।
আর মন্দিরে ঢাকা আছে।
মন্দিরে মনে হয় কোনো কাজ হচ্ছে মনে হয়।
আর ভিডিও এরকম
তা আমরা এমনি এসেছি, মন্দিরে যদি কিছু কাজ হয় তো কি করা যাবে। এই যে দেখুন মন্দিরের সামনে চলে এসেছি। কি এখানে গাড়ি ঠেকাতে হবে নাকি?
জানাই।
উপরে থাকলে কেউ নিয়ে যাবে। এটা হচ্ছে ফ্রি চপ্পল রাখার জায়গা।
চলো মন্দিরে।
আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এখন এই যে পুজো দেওয়ার জন্য আমরা হচ্ছে পুজো সব জিনিসপত্র, পুজো দেওয়ার জন্য পুজোর জিনিসপত্র কিনছি। কি শুধু ফুল দেবে নাকি?
Okay okay.
তুলসী পাতা
ये एक स्वामी है ना और 9 लक्ष्मी।
क्या क्या বল রহা হ্যায়?
ওকে,
100। ठीक है,
ন লক্ষ্মীর জন্য, এটা একটা স্বামীর জন্য,
যেটা ন লক্ষ্মীর জন্য, মানে 9টা জায়গায় গিয়ে পুজো দিতে পারবো। আর ওটা কিসের জন্য?
ওটা ও ভগবানের কোনো একটা ভগবানের কাছে যাবে।
আচ্ছা আচ্ছা, অন্য আরেক জায়গায় খোঁজ করো না, কি কীরকম কি বলে।
वन बास्केट है ना।
उधर क्या एक एक जाके देना है।
हाँ, एक एक लक्ष्मी के एक एक फ्लावर है ना। विष्णु भगवान, तुलसी, महालक्ष्मी, मांगल्य। 100।
আর কিছু দিচ্ছে না, শুধু ঝুড়িতে ওইগুলোই?
এটা ভালো বলো।
হ্যাঁ, শুধু তুলসী পাতায় আর হচ্ছে
এক একটা লক্ষ্মী ঠাকুরকে একটা করে তুলসী, তুলসী বান্ডেল আর এরকম কিছু একটা দিতে হবে আর কি।
আচ্ছা
100 रुपीज।
আচ্ছা,
Okay.
Free entry fee, special হয়ে এন্ট্রি 20 টাকা, এখন নয় পরের জন্যে। চলো, এই প্রথম আমরা কোনো মানে চেন্নাই মন্দিরে এসে পুজো দিচ্ছি। আগে পুজোটা দিয়ে দিই। আর ওই যে দেখুন আমাদের মা লক্ষ্মীর মন্দির। তো এই মা অনেক জাগ্রত, মানে আমাদের যে তামিলে যে কোনো ফ্রেন্ডসরা আছে তাদের কাছ থেকে শুনেছি, তো ওই মা খুব জাগ্রত। দেখুন আগে থেকে যে ঠাকুরের কাছে প্রণাম করে যে সিঁদুর নিয়ে এসেছি, সিঁদুরটা আমাকে দিয়ে দাও। ব্যাস। তোমার
গুহার মধ্যে দিয়ে এসে নেমে যাচ্ছি।
আমরা পুরো সেই গুহার ভেতর থেকে বেরিয়ে আসতেছি, দেখে নাও। মন্দিরে পুজো দিয়ে দিয়েছি, আবার এই যে নিচে যাচ্ছি, এখানে কত মন্দির, আর আকাশটা দেখুন কি দারুণ লাগছে, অসাম একদম।
পূজা শেষ, মন্দির ঘোরা হয়ে গেল।
মানে এখানে মন্দিরে আমি কিছু বুঝতেই পারিনি গো, কোথায় কি। আমি মানে সবাই বলেছিল এখানে, হ্যাঁ সবাই বলেছিল মন্দিরটা খুব বড়, কিন্তু কোথায় পুজো দিতে পারে এখানে যে বলবো, ওরা ইংলিশেও কেউ বলছে না, হিন্দিতে তো বলবে না, তামিল আমরা বুঝতে পারি না।
সবাই ফুল নিয়ে আর টাকা নিয়ে ঘুরছে, কোথায় কি দিতে হবে কেউ জানে না।
তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার সমুদ্রের পার্কে ঘুরতে যাবো, চলো।
ওই আমাদের মন্দির, আর এই আমরা এসে গেছি সমুদ্রের ধারে। এই আমাদের এখানে ময়ূরপঙ্খী ঘুরছে, এই সাদা ময়ূর দেখতে পেয়েছি আমরা।
কি সমুদ্রের ঢেউ।
কি সুন্দর বাতাস।
হ্যাঁ
মন্দির থেকে এসেই ফুচকা।
তো ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। আর আজকে অ্যানিভার্সারিতে হাজব্যান্ড বলেছিল কেক কাটবে, কিন্তু আজকে আর কেক কাটার ইচ্ছা হলো না, কারণ সামনে আবার বার্থডে আসছে। তো সেই জন্য কেকটা অ্যানিভার্সারি কাটা হবে না, একদম বার্থডের দিনে একদিনেই হয়ে যাবে একই কেকে। তো এরপর ফ্রেশ ট্রেশ হয়ে যায়। তো আজকে হাজব্যান্ডের কি ডিমান্ড বলো? আসো বসো।
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
তো হাজব্যান্ডের আজকে ডিমান্ড বিরিয়ানি খাবে। তো এরপর
কর্ণাটকা স্টাইলে কোন কোন বিরিয়ানি,
এমনি বাঙালি স্টাইলের ডিম আলু দিয়ে বিরিয়ানি। তো এবার ফ্রেশ ট্রেশ হয়ে যায়, তারপরে বিরিয়ানি হবে, খাবে। বিরিয়ানি খেতে খেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, আর সেদিকে কিন্তু বিরিয়ানির খুব সুন্দর গন্ধ উঠছে। এদিকে আমি চকলেট খাচ্ছি, কারণ বিরিয়ানি কিনে দিয়েছে। তো দেখি কতদূর বিরিয়ানি হয়েছে। আজকে রান্নার মানুষ আলাদা, অন্য একজন রান্না করছে। কেউ তোমার রান্না কতদূর? বাহ, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। বাবা, মাংস ম্যারিনেট টেরিনেট হয়ে গেছে দেখি।
একদম। এতেই পেঁয়াজ মিয়াজ সব কুচিয়ে, টমেটো কুচিয়ে, লঙ্কা ধনেপাতা দিয়ে সব হয়ে গেছে।
আচ্ছা, চিকেনে সব হচ্ছে পেঁয়াজ টেঁয়াজ সব দিয়ে দিয়েছে। ও আচ্ছা
এই যে ডাইরেক্ট তুলে দেবো, আর কিচ্ছু দেবো না,
আচ্ছা আচ্ছা।
তেলেই ডাইরেক্ট মাংস
তো আজকে অ্যানিভার্সারির দিনে বরের হাতে স্পেশাল হচ্ছে চিকেন বিরিয়ানি খাবো। এই যে চকলেট খাচ্ছি, খাবে নাকি? তো চকলেট খাবে না। এইদিকে হচ্ছে দেখছি চালও ভিজানো হয়ে গেছে, এইদিকে আলু ডিম সব হয়েছে। আর মাংসটা কষানো হোক, তারপর বিরিয়ানি প্রিপারেশনটা আমি শুরু করব, চাল টালগুলো। তো বিরিয়ানির সাথে আর কি আছে?
বিরিয়ানি। আবার বিরিয়ানির সাথে কোক
আচ্ছা, কোক আছে না স্প্রাইট?
স্যালাড, ওই কোক মানে ওই আর
কোক আর হচ্ছে বিরিয়ানি। দই নেই বলো, নাহলে রায়তা করতাম।
না না রাখতে দরকার নেই,
তো এখন হচ্ছে চিকেন কষা হচ্ছে। তো চিকেনটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখুন, জাস্ট অসাধারণ এসেছে।
এই তো ঢেলেছি।
হ্যাঁ, তো এখন কষানো হোক। চিকেনের গন্ধটা কিন্তু খুব সুন্দর আসছে। আমরা কিন্তু এতে কিন্তু কোনো রকম দই দেইনি, দই ছাড়াই আজকে চিকেনটা বানাচ্ছি। আর এদিকে হচ্ছে মানে যে কুক একদিকে খেলছে গেম, এই দেখুন হাতে খুন্তি, এক হাতে গেম চলছে আর এক হাতে রান্না করছে। তুমি মাংসে নুন দিয়েছো তো?
একদম মাংস ফ্যান্টাস্টিক হবে, টেনশন দিয়ে লাভ নেই।
তো এদিকে আমাদের চিকেন রান্না হচ্ছে। তো চিকেনটা কষা হোক, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
কষা বিরিয়ানিতে দেখা হচ্ছে।
মনে হয় বিরিয়ানিটা অনেক চেটে পুটে খাবো, বেশ ভালোই। দেখুন এদিকে মাংস কষা হচ্ছে, আর এদিকে দেখুন একজন গেম খেলছে, আর এদিকে বিরিয়ানি রান্না করছে। তো আজকে আমি ফ্রি, আমার কোনো কাজ নেই, তাই আমি বসে বসে চকলেট খাচ্ছি। তো যখন বিরিয়ানিটা বানানো হবে তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমাদের এখানে বিরিয়ানির লেয়ার হচ্ছে, আমাদের এখানে বিরিয়ানির লেয়ার দিচ্ছে ম্যাডাম।
বিরিয়ানিটা হচ্ছে তুমিই বানিয়েছো, আমি শুধু লেয়ারটা দিয়েছি।
বিরিয়ানিটা বানিয়েছি আমি, ম্যাডাম লেয়ারটা দিচ্ছে আর কি।
হ্যাঁ, ডিমগুলো উপরে দেবো বলো?
ভাত নিচে দেয় না, নিচে মাংস দেয়।
মাংসটা আমি নিচে দিয়েছি কিছু, তারপরে উপরে আবার দিচ্ছি। একটা লেয়ার আমি করে নিয়েছি, আবার লেয়ার করবো। এই যে ভাতগুলো দেখো একবারে পুরো ঝরঝরা হয়েছে।
হ্যাঁ, ঝরঝরা ভাত হয়েছে একদম, আলু আর ডিম দিয়ে আমাদের বিরিয়ানি।
ফাইনাল লেয়ার করে দিচ্ছি নাকি?
হ্যাঁ, সব দে, সব দে, সব দে। একদম।
এই যে এটা হচ্ছে মাংসের যে হচ্ছে গ্রেভি করেছিলাম, গ্রেভির তেল,
বাহ।
ডিমগুলো দিয়ে দিচ্ছি। এটা এভারেস্টের, হ্যাঁ এভারেস্টের বিরিয়ানি মশলা।
না আচ্ছা, বিরিয়ানি মশলা।
আমার চিকেন বিরিয়ানি একদম পুরো সহজ বেঙ্গলিভাবে বানানো, আমার অলরেডি পেজে আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর ওপর থেকে বেরেস্তা করা পেঁয়াজ দিয়ে দিলাম।
হালকা কালার জল ছড়াও।
কালারটা শেষে দেবো। এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা ভালো আসবে ধনে পাতা দিলে। পুদিনা পাতাও দেওয়া যায়, কিন্তু পুদিনা পাতাটা এই মুহূর্তে নেই, তাই ওটা স্কিপ করলাম। আর এই যে কালারটা রয়েছে, এই কালারটা দিয়ে দিচ্ছি এবার।
হালকা করে।
হ্যাঁ, এবার হয়ে গেছে। এবার এটা হচ্ছে চাপা দিয়ে বসিয়ে দেবো গ্যাসে, ডাইরেক্ট বসিয়ে দেবো।
ডাইরেক্ট গ্যাসে, ডাইরেক্ট গ্যাস।
আর একদম পুরো আঁচটা কমিয়ে এর মধ্যে বসিয়ে দেবো প্রায় 25 থেকে 30 মিনিটের মধ্যে। আর বিরিয়ানি হোক, তারপর খাওয়া দাওয়া হবে। স্যালাডটা কেটে দিই। তো এই দেখুন আমাদের বিরিয়ানি হয়ে গেছে। আর এই যে কোক ঢেলে দিচ্ছি, বিরিয়ানি আর আজকে দইটা নেই, নাহলে রায়তা করতাম। তো হচ্ছে কোক আর বিরিয়ানি। বিরিয়ানিটা বন্ধুদেরকে দেখাও কেমন হয়েছে,
আলু ডিম চিকেন স্যালাড
একদম পুরো leg piece,
আর Coke, chicken leg piece.
chicken leg piece, দারুণ বানিয়েছো। মানে চিকেনটা খেয়ে এত সুন্দর লাগছে। তো এই যে সামনে এত বিরিয়ানি আছে, এবার খেয়ে নিতে হবে ঝটপট করে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, please like, comment, share and comment করে দেবেন। আজকের মতো টাটা।